আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে ঘরে থেকে বাইরে বাইরে হাঁটতেছি না, শুধুমাত্র আকাশটা দেখেন, সেটা অরিজিনাল নীল আকাশ, ওই যে দেখেন দেখা যায়, এত রোদ উঠছে এইরকম, মানে সকালে থেকে রোদ উঠছে। আর আঙ্গ ময়নার আজকে স্কুল বন্ধ,
আছে একটু চালু কুতকুত।
কি করতে খেলাতে চাও? কুত কুত। এমনি আমরা ছোটবেলা আগে খেলাইছি, দেখেন আমি খেলা দিচ্ছি। আর এখানে আপনার ভাবি এই যে কাঁঠাল গাছতলা বয়ে রয়েছে রোদ দেখে। ঘরে কি থাকো মন ধরে না নাকি
না, ঘুম ধরে আমার খালি।
ঘুম ধরে? মোবাইল বন্ধ করো,
শরীরটা একদম দুর্বল হয়েছে।
শরীর দুর্বল হয়েছে, তাহলে ভালো করে খান রাখবো।
হ্যাঁ, হইলে ঘুম ধরে আমার। এই যে খাই তা কোনে যায়,
তো প্রিয় দর্শক দেখেন না, বাইরে আসলেও প্রচন্ড রোদ উঠছে আজকে। কিরম রোদ উঠছে আপনার?
একদম রোদও যাবে বাতাসে হেবা দিচ্ছে আল্লাহ।
না না, আমার কোট কিনুম, দুইটা
দুটো সমান
হ্যাঁ
কোট কিনুম পাপা, দুইটা কোট কিনুম।
কিনা মানে এই যে নিয়ে খেলা দিছি।
আর আপনার মা বাপে দেখতেছি মনের খেলা, মায়ের বাপে দেখতেছি না গো।
তো গরমের জন্য আপনার বাইরে বেড়ান যায় না, তো বাড়িতে আছি। আর আপনার গরু টরু সব মানে সাহাই দিয়েছি, সকালে বাঁধতে দিয়েছি।
100 ব্যাংকের থেকে বাই করছি।
হ্যাঁ
ভেলটা মাথায় দিয়ে গোল খেলা রে।
গাইমে গেছে, তারপর ই করবো না
আমি 100 ব্যাংকের থেকে বাই করছি, 400 লাগে।
কি করলা। তো বন্ধুরা এগুলা আপনি খেলাইছেন নাকি বলবেন, এই যে মাটির মধ্যে দাগ দিয়ে
উনি আগে খেলাইছে, আগে মনে খেলা দেখি আমার খেলবার মন যায়।
খেলাও
এখন বার হচ্ছি, এখন বার হচ্ছি যে,
দেখি, দেওয়া আছে একটু দেখি
বার হচ্ছি এখন। আগে খেলা হারছি, এখন খেলা হারি না, মানে দিচ্ছে
ও সারা কটটা কিনে নো।
আগে দেবো আমার ও কোট কিনে নেবো তো।
এটা কি খেলা খায়? কুতকু কুতকু
হ্যাঁ,
200 ব্যাংকে আছে আমার।
নাকি খেলা ধার
মানে আন বইল ওরা নিচাও,
জাম্বুরা নিয়ে আইলি না,
মানে ওরা নিছো না, মেলা ওরা নিচাও,
এই যে
এই কোন সময় থেকে ডাব ডাব
ডাব ডাব খেলাতেছি, ডাব ডাব কুমা
না এনে খালো কে না
কি যায় কি খেলায়
তাহলে ওই জন্য দে
তো না কুতকুত ওই এ
ময়না খেলা শিখাইতেছি।
হয়ে গেছি। 8 বছর হয় খেলাই না।
বাহ বাবা, আর কুতকু খেলা দেখলে
মা এ মাকিরা তো খেলে না, এই যে
আমার আশায় আহে।
অবাক করে খেলো কে তুমি, অবাক করে খেলো।
ময়না খেলা শিখাও।
এই যাও না যাবে না।
পাথরে না ওজন হয়ে গেছে।
বাবা করে খেলার না গেল তো।
কেউ খেলে দেখাচ্ছে।
এখন বার হচ্ছে।
এখন তুমি বাবা করে খেলা কে? বাবা করে না।
ওই যে মনে ভালো করে খেলা রে। ও পাথর ছান না গে
পাথর দিয়ে পা দিয়ে আনা লাগবো।
200 400।
মরা দাগে ফাড়া নাকছে,
মরা মরা তুমি দাগে ফাড়া দিছাও
খেলা
না।
না না না
গরম ধরে গেছে গা। আদা দেখেন রোদের বহর।
আল্লাহ, এই দেখো আমার কুমড়া জালি চালে
আজকে বাইরে খামো ওটা।
এনে বুড়া যদি খান গেত তাহলে কি থাকতো?
14
এটা সিনারি গাছ। তো বন্ধুরা চেয়ার মধ্যে বসেছি, চেয়ার মধ্যে জেনে তাই না রোদ এলো।
এই যে আমার কুরকা ডাইলো কথা হয়নি।
ব্রয়লার, ওই যে ব্রয়লার ডাকতেছে,
হ্যাঁ আহ আহ
ব্রয়লার ব্রয়লার। হ্যাঁ তো কহে ওই যে ওই যে যাইতেছি, ডাক দাও ডাক দাও।
আর হলদিয়ে পা হলদিয়ে ঠোঁট না
চালা গেছে।
কেন এটা
নাই।
মানে ব্রয়লারটা ধরাছে, ধরা নেই, এ শরীরে গেছে,
কোনে নাইলে গুবুরছি
শরীরে
এই ঘর।
একদম ভুইয়া বের হয়, বাইর হতে আর ঘরে ঢুকতে কষ্ট না ঘর।
ও তো ছোট হয়েছে,
হ্যাঁ
ইন্দুরের বাচ্চা না গেল না।
হ্যাঁ, এরকম কষ্ট করে ঢুকে কষ্ট করে বাইরে।
ওই যে ব্রয়লারটা গরম ধরছে, দেখেন কি করতেছে, ফাঁকাশ ফাঁকাশ করতেছে।
আচ্ছা ডুব দিয়ে দিবা মিমা দিয়া দেখে কর ডুব দেন যায় বলে বলে রে।
কি যেমনই।